নারকেল গাছ বাইনে অনেক দিন হইল, তো অনেক কষ্ট করে কিন্তু নারকেল গাছে উঠলাম। আর সকালে গেছিলাম জমির কাছে, আর ওখান থেকে আসলাম 2টা বাজে। তো আইসা গোসল করলাম, ফ্রেশ হইলাম, কয়টা খাওয়া দাওয়া করলাম। করার পরে এখন যেতে হবে বাগানে। আমাদের গাছে কিছু নারকেল আছে আর ডাবও আছে নাকি, তো এই কারণে গাছ বাগানোর জন্য লোক খুঁজছিলাম একটা, কিন্তু কাউকেই পাইতেছি না। তো ভাবলাম নিজেই পারবো। তো আগে বাগানের কাছে যাব, যাওয়ার পরে হয়তো যদি তার ভিতরে লোক পাই তো পাইলাম, আর না পাইলে হয়তো আমার নিজেরই গাছ থেকে নারকেল পারতে হবে। তো কিভাবে পারবো সব কিছুই কিন্তু আজকে দেখাবো। তো চলেন আগে নারকেল গাছ গোড়ায় যাই। তো আমি এখন রওনা দিলাম, আর একটা লুঙ্গি পরে লইলাম পুরনটা, এটা পরেই যাইতেছি বাগানের দিকে। আর বাগানের দিকে যাই আগে।
আমার এলাকার একটা ভাই, ও নাকি গাছ বাইসে আসছে, ওরা গাছ কাটছে, তো ওই গাছ বানতেছে খালের ভিতরে নামে। আর ওয়েদারটা দেখেন, খুবই সুন্দর একটা ওয়েদার।
মানে এত সুন্দর ভিউ সব সময় পাওয়া যায় না।
নৌকায় চড়তে কিন্তু সবারই ভালো লাগে। তো হঠাৎ করে দেখলাম আমার একটা চাচা নৌকা নিয়ে যাইতেছে।
গ্রাম গায়ে থাকার যে একটা মজা, আসলে সবাই এটা বুঝবে না। তো গ্রাম গায়ে কিন্তু খুবই সুন্দর সুন্দর জায়গা আছে।
সবচাইতে খারাপ লাগলো আমার এই গাছটা দেখে। গাছটা আসলে ভাঙ্গে পড়ছে খালের ভিতরে, কারণ এটা একটা তেঁতুল গাছ, আর এই তেঁতুল গাছটা কিন্তু খুব সুন্দর তেঁতুল হয়। তবে আমাদের বরিশালে কিন্তু খাল বিল নদী নালা একটু বেশি, তো এই কারণে কিন্তু আমাদের এদিকে খুব সুন্দর সুন্দর চার থাকে। তো এই চারটা কিন্তু খুবই সুন্দর আর খুবই ভালো লাগতেছে আমার চারটা দেখে।
তো আমি বাগানে চলে আসছি, আর আমাদের এদিকে কিন্তু একটু সুপারি গাছ আর নারকেল গাছটা বেশি, আর পাশাপাশি কিছু ফল পাকড়া গাছ আছে, যেমন আম, কাঁঠাল, এরকম কিছু গাছ আছে। তো আমি মূলত আসলাম নারকেল পাড়ার জন্য।
আমার এই গাছটায় উঠতে হবে, কিন্তু গাছটা অনেক বড়, এই কারণে কিন্তু আমার খুবই ভয় লাগতেছে।
আমার এই গাছটায় উঠতে হবে, আর আমি লোক পাইনি যেহেতু আমার নিজেরই উঠতে হবে। তো আমি এখন উপরে যাব, উপরে আগে যাই।
তো আমার উপরে ওঠার জন্য একটা হর্তা বানাইতে হবে, আর ওই হর্তা বানানোর জন্য কিন্তু আমার সুপারি গাছের একটা খোল লাগবে। আর ওই সুপারি গাছের একটা খোল পাইলাম, ওই খোলটা দিয়ে কিন্তু একটা কেনি ছিঁড়ে নিলাম। তো একটা কেনিতে হবে না, তো দুইটা কেনি আমি ছিঁড়ে নিলাম, কারণ দুইটা কেনি লাগবে একটা হর্তা বানানোর জন্য, তাহলে একটু হর্তাটা মজবুত হবে। আমি দুইটা কেনি হাতে নিয়ে নিলাম, আর এটা দিয়ে হর্তা বানিয়ে নিলাম, কারণ হর্তা ছাড়া উপরে ওঠা যাবে না, এই কারণে।
অনেক কষ্ট হয়েছে উপরে উঠতে, তারপর উপরে চলে আসলাম। আর দেখেন কচি ডাব যেগুলো বলে, এগুলো কিন্তু রুগী যারা যারা রুগী তাদের দরকার। তো আমি ওঠার পরে এই নারকেল দুইটাকে কিন্তু আমি পারবো, দুইটা আছে ওখানে। আর এখানে যে ডাবগুলো দেখেন, খুবই সুন্দর ডাব হয়েছে।
এই তিনটা নারকেল পাড়ার জন্য কিন্তু আজকে এখানে আসা। তো এই গাছ থেকে অনেক কষ্ট করে নারকেল তিনটা পারলাম, ভালো একটু কষ্ট হয়েছে, গাছ বাই না তো এই কারণে। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।